সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি কথা বলতেছি সুইট সুন্দরী অপরূপা একটি মিষ্টি আপুর সাথে প্রতিবেদন করবে বলে সংযুক্ত হয়েছে অডিও কলের মাধ্যমে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদন কেন এসেছি? অনেক কষ্টে পড়ে এসেছি প্রতিবেদনায়, ভালো একটা মানুষের জন্য এসেছি প্রতিবেদনায়।
অনেক কষ্ট করে এসেছেন, ভালো একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। ভালো মানুষ কি আপনার নাই এলাকায়?
জি ভালো মানুষ থাকলেও তো ওরা এমন করেন, কি করবো আর হচ্ছে কি ওরা অনেক কথা বলে খারাপ খারাপ।
ভালো মানুষে কি আর খারাপ কথা বলে? খারাপ মানুষেরাই খারাপ কথা বলে।
হ্যাঁ খারাপ মানুষে বলে, ভালো মানুষের মনেও তো শয়তান থাকে, ঠিক না?
তো ইউটিউবে আপনি ভালো মানুষ কোথায় পাবেন?
পাওয়া যাবে, ঠিক না? ভালো মানুষের জন্য তো প্রতিবেদনে এলাম, যেহেতু মনের মানুষ একটা পাই।
আগে আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না তো প্রতিবেদন আগে কখনো করিনি তো, এই প্রথমে আসলাম।
কি করেন আপনি?
আমি কি করি, আগে সেলাই মেশিন কাজ করতাম, তো সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, তো এখন মানুষের বাড়িতে কাজ করি।
সেলাই মেশিন নষ্ট হয়েছে, এখন মানুষের বাসায় কাজ করেন। আপনি ঠিক আছেন নি? আপনি ভালো আছেন?
জি কি বলছেন?
বলছি আপনি ভালো আছেন? আপনার মেশিন তো নষ্ট হয়েছে।
হ্যাঁ আমি ভালো আছি,
আচ্ছা, পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা করছি মোটামুটি।
কোরআন শরীফ পড়তে পারেন?
না পারি না,
নামাজ পড়া হয়?
হয়তো মাঝে মাঝে, কিন্তু প্রতিদিন না।
মাঝে মাঝে হবে না, প্রতিদিনই পড়তে হবে। নামাজের কোনো নামাজের কোনো অজুহাত নাই।
আচ্ছা তাই।
সবকিছুর অজুহাত দিবেন আপনি, নামাজের কোনো অজুহাত নেই।
হুম আচ্ছা, কাজ করতেছে মানুষের বাসায়, ঠিক না? সময় তো সবসময় পাওয়া যায় না।
সময় বের করে নিতে হবে ভাই, নামাজের কোনো অজুহাত নেই, এটাই মাথায় রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, উনি হচ্ছে একটা ভালো মানুষের আশায় আসছিল প্রতিবেদনে আর কি, যে ওনার হচ্ছে ভালো মানুষ হবে, ওনার মনের মানুষ হবে, জীবন সাথী করবে এমন।
হ্যাঁ জব করে নিব তো।
তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, এই সুইট মিষ্টি আপুটির কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি, কিন্তু ওনার নাম এবং ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে আমি নিতে পারতেছি না। অবশ্যই আপনারা যারা জানবেন ওনার সাথে কথা বলে জেনে নেবেন। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না করি নাই।
প্রথমবার আসছেন প্রতিবেদনে, বিয়ে তো হয় নাই মনে হয়?
বিয়ে হয় নাই এখন, বিয়ে হলে কি আর জামাইকে কি প্রতিবেদন আসতে দিত?
না, অনেকে বিয়ের পরেও আসে। আচ্ছা, তো আচ্ছা ধরেন আপনার তো বয়সও কম, কণ্ঠ অনেক মিষ্টি, দেখতেও চমৎকার, এখন আপনার কেমন মানুষ দরকার?
কেমন মানুষ দরকার? কেমনই হোক সে আমার, সে আমাকে ভালোবাসলেই হবে।
যেমন হোক কোনো সমস্যা নাই, ভালোবাসাটা দরকার।
না, হুম,
হুম, বেশি ভালোবাসবে না কম ভালোবাসবে?
যতটুকু বাসে বেশি বাসলেই তো ভালো।
হুম, বেশি বাসলেই ভালো।
হুম,
আচ্ছা, তো যারা যারা এই আপুর কথাগুলো শুনছেন ওনাকে বেশি বেশি একটু ভালোবাসবেন। উনি হচ্ছে
না সবার ভালোবাসা লাগবে না, মনের মতন একজন হলেই যথেষ্ট।
মনের মতো,
সবাইকে দিয়ে আমি কি করবো?
উনি হচ্ছে মনের মতো একটা মানুষ পাইলেই যথেষ্ট খুশি। তো যারা ওনার কথা শুনে ভালো পাইছেন, ভালো লাগছে, ওনার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
হুম।
ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। তো অনেক সময় নিয়ে আমার সাথে ছিলেন, ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।